আল্লাহ রসুল বললেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন ওয়াল মাহদিন। এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার একটাই মাত্র রাস্তা, দল বুঝি না, মত বুঝি না, কে কোন দলের, কোন ইসলামী দলের, টুপি লম্বা না গল, ছোট না বড়, বলে এগুলো দেখার টাইম নাই। বলে একটাই ব্যবস্থা, সেটা হলো কোরআন এবং সুন্নাহ যেখানে আছে আমরাও সেখানে আছে। চিল্লা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহ যেখানে থাকবে আমরাও সেখানে থাকবে। ইমান যখন মজবুত হয়ে যাবে, ইমান যখন মজবুত হয়ে যাবে, আগুনও তার কথা শুনতে বাধ্য হয়ে যাবে। এই জন্য ডক্টর ইকবাল বলছেন, আজ ভি হো ইব্রাহিম কা ঈমা পয়দা, আজ ভি হো ইব্রাহিম কা ঈমা পয়দা, फिर आग भी कर सकती है अंदाज़े गुलिस्तां पैदा, फिर आग भी कर सकती है अंदाज़े गुलिस्तां पैदा। এখন আমাদের ইমানটা যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয়ে যায়, এখনো যদি আমাদের ইমানটা সাহাবায়ে কেরামদের ইমানের লগে মিলে যায়, সাহাবায়ে কেরামদের ফরমার সাথে আমাদের ইমানটা মিলাইতে পারি, আমলটা যদি সাহাবায়ে কেরামদের ওই ফরমার লগে মিলাইতে পারি, আল্লাহর কসম করে বলা যায় দুনিয়ার যত আসবাব আছে, বলে মানুষ যেই দিকে চলার জন্য বলবে, ওরা গোলামি করতে কোনো দ্বিধাবোধ করবে না। যাক, কথা চলে যাচ্ছে অন্যদিকে, আমি যে আয়াত তেলাওয়াত করছি সেটা যাই সেদিকে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এটা হচ্ছে সর্বপ্রথম আয়াত, সর্বপ্রথম সূরা। আল্লাহ পাক সর্বপ্রথম এই আয়াতটা নাযিল করেছেন, কয়েকটা আয়াত একসাথে নাযিল করেছেন এবং কমপ্লিট সূরা, সূরা ফাতিহা সর্বপ্রথম নাযিল হয়। এই ইতিহাস আমরা জানি। আল্লাহ পাক বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, যেই রব তোমারে বানাইছে তার নামে পড়ো। কার নামে পড়তে হবে? কথা বলেন, কার নামে?
আল্লাহর নামের পড়ার অর্থ কি? যেই পড়া পড়লে আল্লাহকে চিনা যাবে সেই পড়া পড়তে হবে, বাকি পড়া ছাড়তে বলে নাই। তবে আগে কোন পড়া পড়তে হবে? যেই পড়া পড়লে রব চিনা যাবে সেই পড়া আগে পড়তে হবে। আপনি মনে করছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা যে লোকগুলো ছিল সব মূর্খ? মূর্খ না, শিক্ষিতই ছিল। আন্নাসু কান্নাহু আবা হিকামিন, সিরাতে খাতামুল আম্বিয়ার মধ্যে আছে। আন্নাসু কান্নাহু আবা হিকামিন ওয়াল্লাহু কান্নাহু আবা হিকামিন আবা জাহালিন ওয়াল্লাহু কান্নাহু আবা জাহালিন। আবু জেহেলকে লোকেরা আবুল হিকাম বলতো, শিক্ষিত আর জ্ঞানীদের লিডার। আল্লাহ বলেন না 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 না, ও যত বড় শিক্ষিত হোক না কেন, যত বড় জ্ঞানীবান হোক না কেন, আমি আল্লাহ তাআলার দেওয়া প্রেসক্রিপশন গ্রহণ করে নাই, আমি আল্লাহ তাআলার দেওয়া শিক্ষা ওহিরি শিক্ষা গ্রহণ করে নাই, ঈমান আনে নাই, আমার নবীজির হাতে হাত দিয়া বায়াত হইয়া ঈমান এনে সে ইনসানিয়াত গ্রহণ অর্থাৎ মনুষ্যত্ব অর্জন করার চেষ্টা সে করে নাই। এই জন্য সে যত বড় শিক্ষিত হোক না কেন, সে যত বড় কি হোক না কেন, লিডার হোক না কেন, আল্লাহ বলেন ও মূর্খদের বাবা। কার বাবা? তাহলে বোঝা গেল যত বড় লিডার হোক না কেন, এই যত বড় লিডার হোক না কেন, যত বড় দলের লিডার হোক না কেন, যত বড় শিক্ষিত হোক না কেন, যদি তার মধ্যে কোরআনের জ্ঞান না থাকে, হাদিসের জ্ঞান না থাকে, তাহলে কোরআনের পরিভাষায় ও হইল মূর্খ। চিল্লা বলেন ঠিক কিনা? আপনার কষ্ট হইতেছে? যেভাবে আস্তে করে বললেন আমার মনে আসলে কষ্ট হইতেছে। আল্লাহ, দেখেন ওই জামানার মানুষগুলো দাঁড়া দাঁড়া পেশাব করতো, যার পেশাব যত দূরে যাইতো সে তত বড় বেড়া, বোঝেন নাই? এই যে এখন শুরু হয়েছে, বোঝেন নাই? শুরু হয়েছে রাস্তার দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়া দাঁড়ায় পেশাব করে, আছে কি নাই? আবার দেখবেন কিডন্যাপ করে মহিলাদেরকে ধইরা যেখান সেখানে অন্যায় কাজ করে, হইতেছে কি না? এই অবস্থাটা সেই আইয়ামে জাহিলিয়াত এই জন্য বলা হয়, মূর্খতর যুগ, এই জন্য অন্ধকারের যুগ এই জন্যই বলা হয়। ওই সময় মনুষ্যত্ব ছিল না, হাইওয়ানিত্ব ছিল, মনুষ্যত্ব ছিল না। আবদিয়ত্ব পরের কথা, মনুষ্যত্ব ছিল না।
যেই লোকগুলো নারী নিয়ে খেলা করত, রাস্তায় নিরাপত্তা ছিল না, মানবতা বলতে কিছু ছিল না, এই মানুষগুলো রসুলের কাছে এসে এমন হয়ে গেছে, রসুলকে ছাড়া এক মুহূর্ত আর সরে না। রসুল যেখানে সাহাবারা সেখানে, এমন অবস্থা হয়ে গেছে। মুফসিরিন হাদিস, হযরত আবু হুরায়রা সবচাইতে বেশি হাদিস রওয়ায়াত করছে। হযরত আবু হুরায়রা 5000-এর অধিক হাদিস রওয়ায়াত করছে হযরত আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা এমন অবস্থা হয়ে গেল, হযরত আবু হুরায়রা মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেত। কেন অজ্ঞান হইত? ক্ষুধার তাড়নায়। ক্ষুধার তাড়নায় একদিন মসজিদে নববীর সামনে ক্ষুধার যন্ত্রণায় অজ্ঞান হয়ে গেছে। আসলেন আবু বকর, হযরত আবু বকর সহ সাহাবায়ে কিরাম তখন মনে করলেন হয়তো তার মির্গি রোগ ধরছে, জুতা টুতা সহ শুকান আরম্ভ করছে, টিপা টিপি আরম্ভ করছে, কিন্তু আসলে তো মির্গি রোগ হয় নাই। মিশকাতের মধ্যে সাহাবিয়াতের যে অধ্যায় আছে ওর মধ্যে লেখা আছে। উনি চলে গেছেন, এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু আসছে, সে একই অবস্থা। আবু বকর হযরত আবু হুরায়রা চিন্তা করতেছেন আমার মনের ভাবটা কেউ বুঝলো না, আমার যে ক্ষুধার কারণে এই অবস্থা। এবার আসছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাম এসে বুঝতে পারছেন আবু বকর হযরত আবু হুরায়রার অবস্থা এর খারাপ হয়েছে ক্ষুধার কারণে। কিসের কারণে ভাই? ক্ষুধার কারণে। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মনের ভাবটা বুঝতে পারলেন, আমারে নিয়ে ঘরে নিয়ে গেলেন। ঘরে নেওয়ার পরে এক পেয়ালা দুধ আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন আমার হাতে তুলে দিলেন আর বললেন, আবু হুরায়রা, সাহাবাদের জামাত আহলে সুফার জামাতদেরকে ডেকে নিয়ে আসো, দাওয়াত দাও, তাদেরকে এই এক পেয়ালা দুধ পান করাও। আবু হুরায়রা মনে মনে ভাবতেছে আর চিন্তা করতেছে, এক পেয়ালা দুধ যদি আমি পান করি তাহলে তো আমার হইব না। আবার সাহাবাদেরকে এলান দেওয়া হইলো, সাহাবাদেরকে ডেকে আনার জন্য দাওয়াত দেওয়া হইলো। প্রায় 70 জন সাহাবা চলে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু হুরায়রা মনের ভাবটা আল্লাহ ইলহাম করে জানাই দিছেন। এই জন্য অবস্থাটার কারণে পরীক্ষা হয়ে যাইতেছে। নবী যেই জায়গায় হাত লাগায় ওই জায়গায় বরকত শুরু হয়। নবী যেই জায়গায় যেই পানিতে হাত লাগায় পানিতে বরকত শুরু হয়। নবী যেই জায়গায় বসে ওই জায়গায় বরকত শুরু হয়ে যায়। আরে উসওয়ায়ে হান্নানা, উসওয়ানে হান্নানা বলা হয় যে এই জায়গায় রসুল, আরে যেই জায়গায় বসে বসে রসুল খুতবা দিতেন, রসুল যখন তার থেকে আলাদা হয়ে গেলেন, ওটা কান্না মানুষের মতো কান্না শুরু করে দিয়েছিল, প্রাণীর মতো কান্না শুরু করে দিয়েছে। লা ইউফারিকুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে নবী থেকে আলাদা হইতে চায় না, কারণ নবীর যেই জায়গায় হাত লাগে ওই জায়গায় বরকত শুরু হয়ে যায়। এবার তো দুধের পেয়ালাতে নবীর হাত লেগে গেছে, এই জন্য পেয়ালার দুধের মধ্যে দুধ যদি অল্প বরকত শুরু হয়ে গেছে। আরে তখন হযরতে আবু হুরায়রা কি করলেন, একজন একজন করে পান করান শুরু করলেন। চিন্তা করলেন আমার হয়তো কিসমতে নসিব হবে না। 70 জন সাহাবাকে ডেকে আনা হইল, তাদেরকে যদি এইভাবে দুধ পান করানো হয়, একের পর এক পান করাইতেছে, এরপরে দেখি দুধ ওইভাবে রয়ে গেছে। আবু হুরায়রা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুধ আছে আপনি পান করেন। আল্লাহ রসুল ডেকে বলে, আবু হুরায়রা তুমি পান করো। এবার পান করলেন, ইয়া রাসূল আবার আপনি পান করেন। আল্লাহ রসুল বলে, আবার পান করো, আবার পান করো। হযরত আবু হুরায়রা বলেন, আমি পান করতে করতে আমার পেট ভরে গেল, তৃপ্তি সহকারে আমি পান করলাম, আমি দেখি আগের মতোই দুধ রয়ে গেছে, একটু কমে নাই। কারণ রসুলের বরকত লাগছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, রহমত তো নিয়ে আসছেন রসুল, রহমত তো লাইয়ে গেছে। এই সাহাবা এই অবস্থা কেন? এক মুহূর্ত রসুল থেকে সরেন নাই। এই মিয়া রাবিদের জীবনীতে পাই আমরা, হাজার মাইল দূরে গেছে একটা হাদিস শোনার জন্য। কথায় কথা আসে, ইমাম বুখারী আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী, বুখারী শরীফের নাম তো হলো আল জামিউস সহিহুল মুসনাদু, আল জামিউস সহিহুল মুসনাদু আল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আইয়ামি ওয়া সুনানি। এটা হচ্ছে বুখারী শরীফের পূর্ণ নাম। হযরতে আবু হুরায়রা, ইমাম বুখারী লক্ষ লক্ষ হাদিস থেকে হাদিস চয়ন করে, ওনার তো জন্ম হলো বুখারায়, একসঙ্গে।